This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গতকাল ছিল রামনবমী। পশ্চিমবঙ্গে ধুমধাম করে বিভিন্ন প্রান্তে পালিত হয়েছে রামনবমী। কলকাতা তো বটেই, এই বাংলার আনাচে কানাচে বিভিন্ন রাজপথে অলিতে গলিতে রামনবমীর মিছিল সংগঠিত হয়েছে। সেই মিছিল যেমন করেছেন বিজেপির স্থানীয় থেকে উচ্চতর নেতৃত্ব, একই রকম ভাবে মিছিলে পা মেলাতে দেখা গেছে তৃণমূল কংগ্রেস নেতা বিধায়কদেরও। যেই রামনবমীকে নিয়ে বিজেপি ধর্মীয় মেরুকরণের রাজনীতি এই বাংলায় স্পষ্ট করতে চেয়েছিল, যেই রামনবমীকে সামনে রেখে হিন্দু ভোট একত্রিত করার লক্ষ্য বিজেপি নিয়েছিল, ঠিক সেই রামনবমীর দিনেই বিজেপি ছাড়লো প্রায় হাজার জন তাবড় তাবড় বিজেপি নেতার দলত্যাগ। কোথায় হলো এই দলত্যাগ, কারাই বা দল ছাড়লেন, কার হাত ধরে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে, সে নিয়েই আজকে আমাদের প্রতিবেদন। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। এছাড়া আপনারা জানেন যে Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের একটি শাখা Bongo Chokkhu শর্টস ইতিমধ্যে ইউটিউবে চলে এসেছে। সেখানে রাজনৈতিক ব্যঙ্গাত্মক ধর্মী স্বল্প দৈর্ঘ্যের ভিডিও আপলোড করা হচ্ছে। প্রচুর মানুষ সে সমস্ত ভিডিও দেখছেন এবং তারা তাদের মতামত সেখানে জানাচ্ছেন। আপনারা যদি চান সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, তাহলে Bongo Chokkhu শর্টস লিখে ইউটিউবে সার্চ করে চ্যানেলটিকে পেতে পারেন, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে Bongo Chokkhu শর্টস ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া রইল, সেই লিঙ্কে ক্লিক করেও আপনারা Bongo Chokkhu শর্টস ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। চলুন তাহলে আজকের এই পর্বে প্রবেশ করা যাক। দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে হিন্দুত্ব অস্ত্রে শান দেওয়ার জন্য বিজেপি রামনবমীকে কেন্দ্র করে তৈরি হচ্ছিল। এই রামনবমীকে কেন্দ্র করে বিজেপি গোটা বাংলা ব্যাপী বিভিন্ন জায়গায়, বিভিন্ন বিধানসভায়, বিভিন্ন মণ্ডলে ছোট থেকে বড় নানান কর্মসূচি নিয়েছিল। শুধু কলকাতা নয়, পশ্চিমবঙ্গের আনাচে কানাচে মিছিল, পদযাত্রা, নাম সংকীর্তন, নানান কর্মসূচি ছিল বিজেপির। পিছিয়ে ছিল না তৃণমূল কংগ্রেসও। ধর্মীয় মেরুকরণের এই যে রাজনীতি বিজেপি আমদানি করেছিল, সেই রাজনীতি করে যাতে কোন রকম রাজনৈতিক ফায়দা বিজেপি তুলতে না পারে, সেই কারণে সচেষ্ট ছিল তৃণমূল কংগ্রেস। একেই বিজেপি বারংবার যে সমস্ত উস্কানিমূলক মন্তব্য বিজেপির পক্ষ থেকে বিজেপির বিভিন্ন নেতারা, Suvendu Adhikari থেকে Dilip Ghosh থেকে শুরু করে সুকান্ত মজুমদাররা নানানভাবে যে সমস্ত উস্কানিমূলক মন্তব্য করেছিলেন, তারপরেও গোটা বাংলা রামনবমীতে শান্ত ছিল। দেখা গেল সম্প্রীতির চিত্রই রামনবমীকে কেন্দ্র করে, যেখানে দেখা গেল একদল মানুষ রামনবমীর গেরুয়া ধ্বজা হাতে মিছিল করে আসছেন, সেখানেই দেখা গেল আরো একদল মানুষ মুসলিম ধর্মাবলম্বী মানুষ মিষ্টি জল নিয়ে হিন্দু ধর্মাবলম্বী মানুষদের খাওয়াচ্ছেন, কোলাকুলি করছেন। এই সম্প্রীতির চিত্র কিছুদিন আগে মালদা যেই ঝুট ঝামেলার খবরে উঠে এসেছিল, সেই মালদাতে চোখে পড়লো এবং এই সম্প্রীতির চিত্র গোটা বাংলা জুড়ে আমরা লক্ষ্য করেছিলাম। রামনবমীর মিছিলে পা মেলাতে দেখা গেল তৃণমূল কংগ্রেস বিধায়ক, তৃণমূল কংগ্রেস সাংসদ, তৃণমূল কংগ্রেস নেতা নেত্রীদেরও। সুতরাং রামনবমীকে কেন্দ্র করে বিজেপি যে ভেবেছিল পুরো হিন্দুত্ব ভোটের ফায়দা বিজেপি তুলবে, সেই পরিকল্পনায় কিছুটা হলেও জল পড়েছে। যদিও বিজেপি নেতৃত্বরা এই বিরাট আকারে পশ্চিমবঙ্গের আনাচে কানাচে রামনবমী পালন হওয়া দেখে উৎফুল্ল হয়েছেন, উৎসাহিত হয়েছেন, ভেবেছেন যে এই রামনবমীকে কেন্দ্র করে হিন্দু জাগরণ হয়তো তারা ঘটিয়ে ফেলেছেন, যেই জাগরণের ফলে হয়তো সমস্ত হিন্দু ভোট দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে বিজেপির ঝুলিতে পড়বে। কিন্তু তাদের এই চিন্তা, তাদের এই ভাবনাকে ভুল প্রমাণিত করে ঠিক এই রামনবমীর দিনেই বিজেপির বিরুদ্ধে ভুয়ো হিন্দুত্বের কথা বলে বিজেপি দলত্যাগ করলো প্রায় হাজার জন বিজেপি কর্মী, তার সঙ্গে শিউলি পঞ্চায়েতের সদস্যরা। শিউলি অর্থাৎ ব্যারাকপুর লোকসভা অঞ্চলের অন্তর্গত শিউলি পঞ্চায়েত, সেখানকার পঞ্চায়েত সদস্যরা প্রায় হাজারের বেশি বিজেপি সদস্য সমর্থককে নিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস সাংসদ Partha Bhowmick এর হাত ধরে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করলেন। বস্তুতই এই ব্যারাকপুর বিজেপি অর্জুন সিং এর চোখ দিয়ে দেখে, সেই অর্জুন সিং এর গড়েই, সেই অর্জুন সিং এর এলাকাতেই আবারও ভাঙলো বিজেপি। একেবারে কোণঠাসা অবস্থা অর্জুন সিং এর, যিনি এক লক্ষ লোক নিয়ে ব্যারাকপুরের বুকে রামনবমীর দিন মিছিল করার দাবি করেছিলেন, সেই অর্জুন সিং এর এলাকাতেই দেখা গেল বিজেপি ছেড়ে বিজেপির বিরুদ্ধে বিষোদ্গার করে বিজেপির নেতা কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। চলুন একবার দেখে নি সেই দৃশ্য, সেই ঘটনা।
থাকছে, থাকবে। Mamata Banerjee র নেতৃত্বে বাংলার বুকে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকছে, থাকবে। বিজেপি চক্রান্ত করেও বাংলাকে ভাগ করতে পারছে না। দেখে যাক, রামনবমীর পূর্ণ দিনে প্রায় এক হাজার ছেলে মেয়ে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছে। রামের প্রকৃত ভক্ত কারা আজকে এখানেই প্রমাণ হয়ে গেল। এই অভিষেক দেখেছি কত লম্বা। হ্যাঁ, আসুন আপনি।
ওপরে তুলো না এটা ভাই, ওপরে
Mamata Banerjee অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
অভিষেক চ্যাটার্জির নেতৃত্বে শিউলির পঞ্চায়েত সদস্য সহ প্রায় এক হাজার মানুষ আজকে রাম নবমীর পুণ্য দিনে পবিত্র রামের জন্মতিথিতে Mamata Banerjee প্রকৃত হিন্দুদের ধারক বাহক এই বিশ্বাস নিয়ে ভারতীয় জনতা পার্টি থেকে তৃণমূলে যোগদান করলেন। এরা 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 বলছে যে ভারতীয় জনতা পার্টির মোটো হচ্ছে বাংলার বুকে বাঙালিদের শেষ করে দাও। এই যে বাঙালি নিধন করা যেন তেন প্রকারেণ এবং গরিব মানুষের উপরে এই যে অত্যাচার, একশো দিনের কাজের টাকা না দেওয়া, বাড়ির টাকা না দেওয়া, জীবনদায়ী ওষুধের উপরে জিএসটি বসিয়ে দেওয়া এবং সমস্ত রকমভাবে বাংলাকে বঞ্চনা করা। আর যে হিন্দু ধর্মের কথা বলে Mamata Banerjee, বাংলায় এই হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য হিন্দুদের সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় সরকারি তহবিল থেকে টাকা দেয় যাতে তারা ধর্ম পালন করতে পারে।
দেখলাম সেই দৃশ্য, শুনলাম যার হাত ধরে এই বিজেপি নেতা কর্মীরা তৃণমূল কংগ্রেসে জয়েন করেন, অর্থাৎ ব্যারাকপুরের সাংসদ Partha Bhowmick কি বললেন। একথা স্পষ্ট যে বিজেপি যাই করে নিক না কেন মোটামুটি ভাবে বিধির বিধান লেখা হয়ে গিয়েছে। বিজেপি আলবাত জানে, বিজেপি বিলক্ষণ জানে যে গোটা বাংলা জুড়ে তারা যতই চেষ্টা করুক না কেন ধর্মীয় মেরুকরণের রাজনীতি করবার, যদি সিপিএম নিজেদের সম্পূর্ণ ভোট বিজেপিকে ট্রান্সফার না করত তাহলে বিজেপি তিরিশ শতাংশের ভোট পার করতে পারত না। হাজার মেরুকরণের চেষ্টা করেও বিজেপি কোনোভাবেই তৃণমূল কংগ্রেসকে পরাজিত করতে পারেনি। দু হাজার একুশের তীব্র মোদী হাওয়া, তাতে করেও বিজেপি সাতাত্তরটির বেশি আসন পেতে পারেনি। বরং এই মুহূর্তে বিজেপি যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করেই এই বাংলায় টিকে থাকতে চাইছে, তা বাংলার মোটামুটি ভাবে সমস্ত শ্রেণীর মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। মুসলিমরা তো বটেই, মুসলিম ছাড়াও যে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায় আছে, অর্থাৎ খ্রিস্টান থেকে শুরু করে বৌদ্ধ, শিখ, তারাও মোটামুটি ভাবে জানে যে বিজেপি শুধুমাত্র হিন্দুত্ববাদকে সামনে রেখে ভোট যুদ্ধে অবতীর্ণ হচ্ছেন। সেই কারণে বারংবার বিজেপি ধাক্কা খাচ্ছে। আর বাকি রইল হিন্দুদের কথা। পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালি যারা আছে তারা বিলক্ষণ বুঝতে পারছেন যে বিজেপি এই বাংলায়, এই বাংলার সংস্কৃতির বদলে উত্তর ভারতীয় সংস্কৃতির আমদানি ঘটাচ্ছে। যেই বাংলায় রামনবমীকে কেন্দ্র করে কীর্তন হতো, রামায়ণ পাঠ হতো, সেই বাংলায় বাংলার শান্তিপ্রিয় মানুষজন দেখতে পাচ্ছে জোরে ডিজে বাজছে, রাস্তায় অস্ত্রের ঝনঝনানি, অস্ত্র নিয়ে মিছিল হচ্ছে। এই সংস্কৃতির সঙ্গে বাংলার মানুষ, বাঙালি মানুষ পরিচিত নয়। তাই বিজেপি যত এই ধরনের কালচার বাংলায় আনার চেষ্টা করবে, বাংলার মানুষজন তত বেশি করে বিজেপিকে দূরে সরিয়ে দেবে। আর এই এপিসোড সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।